Merry Christmas সবাইকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের দিনটা ভীষণই ভালো দিন, স্মরণীয় দিন। আজকে যিশুর জন্মদিন, সবাই খুব আনন্দ করো। ইউটিউব পরিবারের সবাইকে অনেক শুভকামনা রইল, শুভকামনা জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আমার ভিডিওটা দেখো। এটা ডেলো পার্ক, Kalimpong এর সাইট সিন। তো এখানে আজকের দিনে এসেছি, চলো।
I love you Kalimpong, কিন্তু আসছে না এখানে।
ওই নোংরা নোংরা।
হ্যাঁ, ও পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
সরো এদিক দিয়ে, সরো সরো সরো, সরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা পড়ে যাবো।
ওখানে যদি না সরো, ওখানে এই যে মা, মায়ের হাত আসছে।
দাঁড়া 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 দাঁড়া, উঠি, আমি পারছি না। এটা হলো I love you Kalimpong.
আর মুখে থুতু।
এটা কি পায়েল, জায়গাটার নাম কি? ডেলো হিলস। আচ্ছা, এটা হলো ডেলো হিলস। এটা একটু উঁচু, খুব সুন্দর জায়গা ডেলো হিলস।
আচ্ছা ঠিক আছে।
Kalimpong জায়গাটা ভালো, সুন্দর জায়গাটা, ছোট্ট জায়গা কিন্তু খুব সুন্দর জায়গা। তুই ওখানে যাচ্ছিস? হ্যালো পায়েল, তুই ওখানে যাচ্ছিস?
এই তো এদিকে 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 আয়, এদিকে তো
বাবা, পায়েল ওখানে। এটা কি যেন জায়গাটা বল আবার।
নেই
ডেলো, হ্যাঁ আচ্ছা, ডেলো পার্ক, জায়গাটা খুব সুন্দর।
নেই, এখানকার সিন নেই, এগুলো আগে। না চলে গেল।
খুব সুন্দর ওয়েদার। কোনটা কোনটা পায়েল, কোনটা
হাতটা ধরো, ওরম লাফায় না, এটা হচ্ছে পাহাড়ি রাস্তা,
ও দিয়েছিস?
পাহাড়ি, উঠলে হাঁপিয়ে যাবে।
ও মাম্মা, মাম্মা,
হ্যাঁ দাঁড়াও, দৌড়বে না, দৌড়লে হাঁপাবে।
এই
আমি দোলনায় যাব,
এই Kalimpong এর সাইট সিন এগুলো। এই জায়গাটার নাম কি পায়েল?
যাব, দোলনায় যাব,
ডেলো পার্ক। তো
দোলনায় যাব।
এদিক দিয়ে চলো, তুমি দাঁড়াইছো উল্টে, এই দিকটাতে দাঁড়াও।
মাম্মা, মাম্মা, দোলনায় যাব।
কি দোলনায় যাবে? চলো
এদিকে কোথায়?
এদিকে কোথাও, ওদিকে যে যায় না, ওইদিকে না, এই দিক দিয়ে যাবো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো।
যাব।
জায়গাটা সব খুব ভালো, আর ওয়েদারটা এত ভালো বলে না আরও ভালো লাগছে, খুব সুন্দর ওয়েদার। পায়েল ফটো তুলছে, চলো সঙ্গে থাকো। ফুলগুলো কি ফুল রে পায়েল? এই ফুলগুলো কি ফুল? এখানকার জঙ্গলি ফুল মনে হয়, কি সুন্দর ফুটে আছে। ও অড়িশায় যে অড়িশার দোলনায় চল চড়ছে। এই ডেলো পার্কটা খুব সুন্দর Kalimpong, বাচ্চারা বেশ খেলতে পারছে।
ভিডিও করছে,
এই যে এই যে দাদা নাতনিকে দোলনা দিচ্ছে,
ফ্লাইটেও চড়বো।
ঠিক আছে। একটু মেঘলা হয়ে গেছে না?
ফটো তোলো।
ফটো তোলো,
ঢিল কেনা আমার খারাপ, ঢিল ঢিল ঢিল।
আজ ফটো তুলছে। এই না এখন একটুখানি মানে মেঘ মেঘ হয়ে যাচ্ছে, একটু বিকেলে হয়ে আসছে তো, বিকেলে আড়াইটা তিনটে বাজে।
সৌদি থেকে এনে দিয়েছে।
আরিয়ান কেয়ারফুল।
এই যে কাঞ্চনজঙ্ঘা, খুব পরিষ্কার। এই তো, I love you Kalimpong. এবার এই Kalimpong ঘোরা হয়ে গেল। Kalimpong মানে এই, হ্যাঁ আজকে সাইড টেন হয়ে গেল। চলো, এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আমরা চারতলা থেকে দেখছি, স্টার্লিং হোটেলের চারতলা থেকে দেখছি। মেঘ তো দেখা যাচ্ছে না ঠিকঠাক। এই যে কাঞ্চনজঙ্ঘা, এই যে।